তো হ্যাঁ, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য শুনেছি। তো প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, অবশেষে তিনি স্বীকার করলেন এই রাজ্যের মধ্যে একটা শক্তি পুনরায় যে উগ্রপন্থা অর্থাৎ সন্ত্রাসবাদকে এটাকে আবার এই জাগিয়ে তোলার জন্য চেষ্টা করছে। আমরা আরও 6 মাস আগে থেকে কথাগুলো বলে আসছি, বিশেষ করে আমাদের এই প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সরকার, তিনি একটা প্রকাশ্য জনসভা থেকে এই কথাগুলি বলেছেন যে রাজ্যে কিছু শক্তি পুনরায় এই জাতীয় গোলযোগ তৈরি করার চেষ্টা করছে, সরকার তারা সতর্ক হন, সজাগ থাকুন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি তার কোনো প্রতিক্রিয়া দেননি। তারপর হঠাৎ করে এমনিতে বলছিলেন যে না, ত্রিপুরা রাজ্যের মধ্যে এখন মানে একেবারে অপার শান্তি চলছে, আইন শৃঙ্খলা সর্বকালের একদম এই শ্রেষ্ঠ সেরা আইন শৃঙ্খলা ত্রিপুরা রাজ্যের মধ্যে বজায় আছে, কোনো অশান্তি নেই। কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে 584 জন সন্ত্রাসবাদীকে নিয়ে তিনি আত্মসমর্পণ করালেন, যে অনুষ্ঠানে আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারও উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু অজ্ঞাত কারণে তিনি আসেননি। এবং দেখা গেল এই জাম্পুইজলাতে যে ব্যাটালিয়ন, সেখানকার টিএসআর ব্যাটালিয়ন সম্ভবত 13 নম্বর, যে 13 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা শুধু একটা ঘটনাতে প্রায় 20 জন জওয়ান আত্মাহুতি দিয়েছেন হীরাছড়াতে, তাদের একজন এই অসুস্থ জওয়ানকে নিতে গিয়ে। সেই যে জাম্পুইজলার টিএসআর হেডকোয়ার্টার তার অর্ধেক খালি করে সেই জওয়ানদের জায়গা ছেড়ে দিয়ে যে এই উগ্রপন্থী বা যে গ্রুপটাকে সারেন্ডার করানো হয়েছে, কারণ এত লোক নেই, তাদের লোক জমাতে হবে, নতুন নতুন লোক নিতে হবে। এবং ঘটা করে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, এরা স্বাভাবিক জীবনে ফিরে এসছে, কোনো বলা নেই, কওয়া নেই। অথচ যে আমাদের যে এই সপ্তম বামফ্রন্ট সরকার ছিল, সেই সময়েতেই আমরা এই রাজ্য থেকে উগ্রপন্থাকে প্রায় সম্পূর্ণ নির্মূল আমরা করেছি। অল্প কিছু তাদের এই লোক ছিল বাংলাদেশে, যাদের এই দাঁত পড়ে গেছে, এদের হাঁটা চলার ক্ষমতা নেই, সেরকম অ্যাকশন করার ক্ষমতা নেই, নতুন লোক পাচ্ছে না। এরা নানাভাবে এপারে আসার জন্য চেষ্টা করছিল। এই সরকার তাদেরকে তোয়াজ করে আরও কিছু লোক, যেমন দেখা গেছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি, এদের বয়স কারোর এই 18, 19, 20, 21, 22। তার মানে হলো, যে সময়েতে ত্রিপুরা রাজ্যে উগ্রপন্থার যে দাপট কমেছে, প্রায় এরা কোণঠাসা। মাননীয় ডক্টর মানিক সাহার হাত ধরে যারা সেদিন 584 জন এই স্বাভাবিক জীবনে ফিরে আসলেন, তাহলে ধরতে হবে তাদের বয়স তখন 6-7 বছর ছিল। তাহলে এই যে এত বছরগুলো কোথায় তারা তাদের সে অপারেশনগুলো করলো? যাই হোক।